Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি খুব সুন্দর সার্কিট বানিয়ে দেখাবো। এই সার্কিটটি হলো এলইডি flasher. তো এই সার্কিটটি তোমাদের কোনো রকম বারো ভোল্ট বা three point seven volt power supply দিতে হবে না, শুধুমাত্র একটি আমাদের যে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের দেড় ভোল্টের পেন্সিল ব্যাটারি দিয়ে এই সার্কিটটি খুব সহজেই অপারেট করতে পারবে, মানে এলইডি ফ্ল্যাশারটি হবে। তো এটি খুবই ভালো এবং খুবই সুন্দর কাজ করে এটি, আর এটি বানানো খুব সহজ এবং সিম্পল। তো এটি বানাতে বিশেষ কিছু লাগেনি আমাদের, লেগেছে শুধু দুটি ট্রানজিস্টার। আর কি কি লেগেছে আমরা দেখে নেব। তো প্রথমে আমাদের একটি ট্রানজিস্টার লাগবে B C five four seven transistor. তো আর লাগবে একটি B C five five seven transistor. তো এই ট্রানজিস্টারগুলি তোমরা যে কোনো ইলেকট্রনিক দোকানে খুব সহজেই পেয়ে যাবে, মাত্র তোমাদের কাছ থেকে দু থেকে তিন টাকা দাম নিতে পারে। আর লাগবে আমাদের একটি দুশো কুড়ি ইউএফ পঁচিশ ভোল্টের বা দশ ভোল্টের ষোলো ভোল্টের তোমরা নিতে পারো একটি ক্যাপাসিটার। তো এই ক্যাপাসিটারটি যে কোনো চার্জার, যে কোনো সার্কিট বোর্ড থেকে খুব সহজে পেয়ে যেতে পারো বা ইলেকট্রনিক দোকানেও পেয়ে যাবে। আর লাগবে আমাদের একটি ওয়ান ইউএফ পঞ্চাশ ভোল্টের, পঁচিশ ভোল্টের, ষোলো ভোল্টের, তোমরা ভোল্ট যতই হোক ইউএফটি তোমাদের ঠিক রাখতে হবে। তো তোমরা ওয়ান ইউএফ একটি ক্যাপাসিটার লাগবে। তো এইগুলি তোমরা এগুলি খুব সহজেই পুরোনো সার্কিট বোর্ড থেকে পেয়ে যাবে। আর তোমাদের যে দুশো কুড়ি ইউএফ ক্যাপাসিটারটির বদলে তোমরা চারশো সত্তর ইউএফ ক্যাপাসিটার ব্যবহার করতে পারো, তাতে এই সার্কিটটি খুব ভালো কাজ করবে। আর লাগবে আমাদের একটি ওয়ান মেগাওহমস রেজিস্টর। আর লাগবে আমাদের একটি একশো ওহমস রেজিস্টর। আর লাগবে আমাদের একটি ওয়ান কিলোমস রেজিস্টর। তো ওয়ান কিলোমস রেজিস্টর, একশো ওহমস রেজিস্টর, এগুলিও তোমরা পুরোনো সার্কিট বোর্ড থেকে খুব সহজেই পেয়ে যেতে পারো। আর না হলে ইলেকট্রনিক দোকানে খুব জোর পঞ্চাশ পয়সা থেকে এক টাকা করে দাম নিতে পারে তোমাদের কাছে এই জিনিসগুলি। আর লাগবে আমাদের একটি এলইডি। তো আমি রেড এলইডি নিয়েছি, তো তোমরা যে কোনো কালারের এলইডি নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো দেরি করবো না, কীভাবে সার্কিটটি দেখে নিই। তো তোমরা কিপ করবে না ভিডিওটি, কিপ করলে সার্কিটে বা কোনো কানেকশানে গন্ডগোল হয়ে গেলে তোমাদের সার্কিট ঠিকঠাকভাবে কাজ করবে না। তো প্রথমেই আমরা বিসি ফাইভ ফাইভ সেভেন যে ট্রানজিস্টারটি আমরা প্রথমে আমরা বিসি ফাইভ ফাইভ সেভেন ট্রানজিস্টারটি এভাবে সোল্ডারিং হোল্ডারের মধ্যে আটকে নিয়েছি। তো আমাদের প্রথমটি হলো কালেক্টর, মাঝেরটি হলো বেস এবং এই সাইড হলো ইমিটার। তো এটি আমাদের পিএনপি ট্রানজিস্টার।
আমরা ফাইভ ফাইভ সেভেন ট্রানজিস্টারের বেসের সঙ্গে আমাদের বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টারের ইমিটার এভাবে সোল্ডারিং করে দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, এটি খুব সিম্পল এবং খুবই সহজ। তো আমাদের বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টারটি হলো এনপিএন ট্রানজিস্টার। তো পিনগুলি আমাদের সেম, এটিরও প্রথম কালেক্টার, এটিরও প্রথম কালেক্টার এবং সেম, কিন্তু ওটি হলো পিএনপি, এটা হলো আমাদের এনপিএন। তো ঠিক এভাবে সোল্ডারিং করে দিয়েছি। এরপর আমরা যে একশো ওহমস রেজিস্টারটি নিয়েছিলাম, তো সরি বন্ধুরা, আমাদের বিসি ফাইভ ফোর সেভেনের ট্রানজিস্টারের কালেক্টারের সঙ্গে সোল্ডারিং করতে হবে। তো এরপর আমাদের যে একশো রেজিস্টারটি নিয়েছিলাম, তো একশো রেজিস্টারটি আমরা ওই পিনের প্রথম পিনের সঙ্গে বা এইভাবে আমরা সোল্ডারিং করে দিচ্ছি। তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো, আমি আর পিনের নাম ধরে বলবো না, তোমরা ক্যামেরাতে খুব সুন্দর বা আশা করি ভালোভাবে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। তো এবার আমরা যে ওয়ান মেগামস রেজিস্টারটি নিয়েছিলাম, তো ওয়ান মেগামস রেজিস্টারটি আমরা ঠিক এভাবে সোল্ডারিং করে দেবো। তো ওয়ান মেগামস রেজিস্টারটি ঠিক এভাবে বিসি ফাইভ ফোর সেভেনের মিডিল পিনের সঙ্গে এবং ওই বিসি ফাইভ ফাইভ সেভেন ট্রানজিস্টারের তিন নম্বর পিনের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো এরপর আমরা যে ওয়ান কিলোমস রেজিস্টারটি নিয়েছিলাম, তো ওয়ান কিলোমস রেজিস্টারটি আমরা ওয়ান মেগামস রেজিস্টারের সঙ্গে ঠিক এভাবে সোল্ডারিং করে দিয়েছি। এরপর আমরা যে দুশো কুড়ি ইওপ যে ক্যাপাসিটারটি নিয়েছিলাম বা চারশো সত্তর ইওপও তোমরা নিতে পারো, তো সেই ক্যাপাসিটারটি আমরা পজিটিভ সাইড দিয়ে পজিটিভটি আমরা ওয়ান কিলোমস রেজিস্টারের সঙ্গে এবং নেগেটিভটি আমাদের ট্রানজিস্টারের প্রথম পিনের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি।
এরপর আমরা ওয়ান ইউএফ যে ক্যাপাসিটারটি নিয়েছিলাম, তো ওয়ান ইউএফ ক্যাপাসিটারের পজিটিভটি এভাবে ওয়ান এই, এই ট্রানজিস্টারের মিডল পিনের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো এবার আমাদের একটু এক্সট্রা তার নিতে হবে। তো এক্সট্রা তার নিয়ে আমরা তো একটু এক্সট্রা তার নিয়ে এভাবে একটু এক্সট্রা তার নিয়ে আমরা যে ওয়ান ইউএফ ক্যাপাসিটারের নেগেটিভের সঙ্গে এবং আমাদের ওয়ান কিলোমিটার রেজিস্টরের বা ওই ট্রানজিস্টারের প্রথম পিনের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো খুব সিম্পল এবং খুবই সহজ সার্কিট। এরপর আমরা যে এলইডিটি নিয়েছিলাম, তো এলইডির পজিটিভটি আমরা এলইডির পজিটিভটি আমরা ক্যাপাসিটারের পজিটিভে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো এবার একটু আমাদেরকে তার নিতে হবে। তো তার নেওয়ার পর আমরা যে এলইডির নেগেটিভে এভাবে সোল্ডারিং করে দিয়েছি এবং তো আমরা যে এই ট্রানজিস্টারের এই পিনের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো আমাদের সার্কিট পুরোপুরি কমপ্লিট। তো এবার আমরা এটিতে পাওয়ার দেওয়ার জন্য একটি যে পেন্সিল ব্যাটারি আমাদের দেড় ভোল্টের, তো আমরা একটি দেড় ভোল্টের ব্যাটারি নিয়ে নিয়েছি। তো আমরা আরেকটু তার নিয়ে আরেকটু নেগেটিভ তার নিয়ে আমাদের যে ব্যাটারির পাওয়ার সাপ্লাই দেবো, তো আমরা এলইডি নেগেটিভে এভাবে একটু তার নিয়ে সোল্ডারিং করে দিয়েছি এবং আমাদের যে ব্যাটারির পাওয়ার সাপ্লাই পজিটিভটি আমরা এই ট্রানজিস এই ট্রানজিস্টারের তিন নম্বর পিনের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো আমাদের সার্কিট কমপ্লিট। তো এবার এটি তোমাদেরকে চেক করে দেখিয়ে দিই যে কেমন কাজ করছে বা ঠিকঠাক কাজ করছে কি করছে না। তো তার আগে বন্ধুরা তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও বাংলায় সবার প্রথম দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে তোমাদের সার্কিটটি কেমন লেগেছে। তো চলো চেক করে দেখে নিই।
তো তার আগে তোমাদেরকে মাল্টিমিটার দিয়ে আমি ব্যাটারিটার ভোল্টেজ চেক করে দেখিয়ে দিই। সেই জন্য আমরা ডিসি টোয়েন্টিতে সেট করে দিয়েছি এবং নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের দেড় ভোল্টের থেকে কিছু বেশি দেখাচ্ছে, মানে এটি আমাদের দেড় ভোল্টের ব্যাটারি, ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের। তো চলো এবার সার্কিটটি চেক করে দেখে নিই। তো আমরা নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ। তো তোমরা দেখতে পাচ্ছ এটি খুব সুন্দর কাজ করছে এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করছে। তো অবশ্যই এটি বাড়িতে বানাতে পারো। তো চলো বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না এবং কমেন্টে তোমরা জানাবে যে ভিডিওটি কেমন লেগেছে।